সকাল সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর চলে যাচ্ছি এখন সব পরিবারে ঘুরতে বেড়াতে। তো তোমরা অনেকেই জানো, আর যারা নতুন বন্ধু তারা জানো না, তো তাদের জন্য অবশ্যই জানাবো। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে যে কোথায় যাচ্ছি সপরিবারে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে বেরিয়ে পড়েছি, যাব। আর ফোন করেই যাচ্ছে কখন পৌঁছাবো। তো আমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে, কিন্তু আমাকে কেমন লাগছে দেখতে সেটাও জানাবে। তো সাইকেল নিয়ে বেরোবো বেরোবো রেডি হয়ে রয়েছি, দেখি সেই মুহূর্তে ধুম করে বৃষ্টি চলে এসছে। ওই যে ছেলে বেরিয়ে পড়েছে, বর ঘরে তালা দিচ্ছে, বেরোবে। আর এখন একটুখানি কিছু কেনাকাটি বাকি আছে, বাকিটুকুনি তো সব করেই নিয়েছি। তো এই যে আমার সোনা বাবা, দেখো গরম লাগছে, আর শরীরটা খারাপ হওয়ার পর মুখটা একটু শুকিয়ে গেছে আর কি, বুঝেছো? তো চলো, আর কি নিয়েছি তোমাদের সাথে শেয়ারই করা হয়নি, তো অবশ্যই যাই তারপরে দেখাবো তোমাদের। তো চলো সাথে থাকো। এখানে সাইকেল দাঁড় করিয়ে চলে গেলাম এখান থেকে একটু ক্যাডবেরি নিতে। রিয়া ক্যাডবেরি খুব খেতে খুব ভালোবাসে, তার জন্য বললাম চলো একটা সেলিব্রেশন নিয়ে যাই। কেন বলো তো, আমার জন্য যে মানুষটা এতটা ভাবে, এতটা ভালোবাসে, তো আমিও মনে করি যে আমার সামর্থ্য মতো তার জন্যও কিছু করাটা আমার মানে কি কর্তব্যের মধ্যে পড়ে। ও তো আমার থেকে অনেক ছোট, আমার বোনের মতো। আমি আমার বোন ভাইদের জন্য যেমন করতাম, ও ঠিক তেমনই। তো এখানে চলে এসেছে একটা সেলিব্রেশন নিতে, আর সেলিব্রেশন নিলাম। তো এখানে অনেকটা ভিড় ছিল। আমি বললাম, দাদা আপনি একটু তাড়াতাড়ি দিন, আমাদের ট্রেন আছে টাইমে। তো বলছে এখান থেকে তো ট্রেন ছাড়বে। তোমার ইয়ার কি করছিলো আসলে, এই দোকানটা অনেক দিন আগের চেনা দোকান আর কি। ছেলে যখন আগে স্কুলে পড়তো ছোটোবেলায়, ওই যে নার্সারি কেজি ওয়ান, তারপরে ওয়ান টু থ্রি ফোর, সেগুলো তো সেই সময় এই দোকান থেকে টিফিন কেনা হতো আর কি। টিফিন একদম সকালে স্কুল ছিল তো, তো সকালে টিফিন দিতে পারতাম না, এখান থেকে কিছু না কিছু দেওয়া হতো। তারপর একটু বড় হলো, যখন বেলায় স্কুল হলো তখন ঘরে বানিয়ে দিতাম। তখন ওই স্কুলে তো সরকারি স্কুল ছিল না, তখন ভাত ওরা পেতো না, সেই জন্য টিফিন দিতে হতো বাড়ি থেকে। আর এই দোকানে ওই জন্য চেনা। তো আমি ওই বরকে দেখাচ্ছি, বর লাইনে মানে রাস্তার এপাশে, আমি ছোটোটা নেবো না বড়োটা? তো বর বলছে যেটা তোমার ভালো লাগে তুমি সেটাই নাও। তো আর এখানে ছেলে গেছে বাড়িতে, বর ঘড়ি পরতে ভুলে গেছে, ঘড়িটা আনতে গেছে, তো এখনও এসে পৌঁছায়নি এখানে। আর আমাদের বাড়ির সামনে একটা দোকান আছে, কিন্তু সেই দাদার দোকানটা একটা দোকান হচ্ছে নেই, একটা দোকানে সেলিব্রেশন নেই, আর একটা দোকান হয় মানে বন্ধ, এখনও দোকান খোলেনি আর কি, সেই জন্য এত দূর থেকে নিলাম। টাটা ফাইনালি হয়ে গেছে। এখন গিয়ে স্টেশনে অনেকক্ষণ বসে থাকতে হবে, একটু আগেই বেরিয়েছি যেহেতু ওয়েদার ভালো না, একদম বৃষ্টি পড়তে লেগেছিলো, আবার অন্ধকার ছিল। আর আমার আর আমার বরের ম্যাচিং ম্যাচিং দেখা, একটু ডিপ আর হালকা, দেখো আগে আগে চলে যাচ্ছে, আমাদের পাত্তাও দিচ্ছে না। মানে শালির সঙ্গে দেখা করার এত তাড়া, মানে তাড়ার আর কোনো ই নেই, সীমা নেই। ওই যে যে আরে আমি হাঁটতে পারছি না, এই ব্যাগগুলো তো নিতে পারে বাবাই, বল দেখ নিজে দেখ হিরোর মতো এইগুলো নিতে পারছো না, আমি হাঁটতে পারছি না, সিঁড়ি এতগুলো। হ্যাঁ দাও, পা ব্যথা করছে আমার। এই যে আমার, দাঁড়াও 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 দেখিয়ে দিই একবার, ওই দেখো একদম ম্যাচিং ম্যাচিং। তো চলো সাথে থাকো।
কত ট্রেন চলে যাচ্ছে, আমাদের ট্রেন আর আসছে না, ট্রেনটা আজকে লেট। তার মধ্যে এখন তো সব যাবে হচ্ছে তারকেশ্বর, সেই জন্য প্রচুর ভিড়ও হবে এই টাইমে জানো, প্ল্যাটফর্ম ভর্তি লোক। তো এখানে যখন আসছে না গাড়ি, তাই বললাম চলো তুমি আর আমি কটা রিলস করি। বর বলছে না সরো, কত লোকজন আছে এখানে, চেনাশোনা আছে, আমি করবো না, আমার লজ্জা লাগছে। তা ছেলে ওই জন্য বলছে যে বাবা তুমি করবে, মা কত আশা নিয়ে আছে, তুমি করলে না। তো যাকগে বর করলো না, আমি একা একাই করে নিলাম আর কি। আসলে সবাই সব কিছুতে কমফোর্টেবল ফিল করে না, সব জায়গায় সবাই অভ্যস্ত না ভিডিও করতে। আমারও আগে প্রচুর লজ্জা লাগতো, এখনও লাগে, তাও একটুখানি সময় বিশেষ ক্যামেরা খুলে একটুখানি নিজেকে তৈরি করি। ট্রেন পেয়ে গেছি আর ট্রেনে উঠে গেছি। আর এই বাচ্চাটাকে দেখো, দেখতে পাচ্ছ ট্রেনে উঠে পড়ে এই যে বাচ্চাটা এই যে খেলা দেখাচ্ছে সবার কাছে হচ্ছে পয়সা নেওয়ার জন্য। তো আমি এখানে পয়সা দিলাম, তো পরে দেখলাম যে না, এরা একজন না, এরা পুরো একটা গ্যাং, অনেকজন আসছে, সবাই ছোট বাচ্চা আর হাতে এই নিয়ে, আর এরকম সাইজের বাচ্চা ছেলে মেয়েরা এই হচ্ছে খেলা দেখাচ্ছে। তারপর আমার সামনের ওই দাদা কাকারা বললো যে এইভাবে এদের দিও না, কেন এরা এরকম রোজ করে। তা বললাম পড়াশোনা করে না। তো আমি আবার দাঁড় করিয়ে ওই যে ওর মাকে বললাম কি গো ছেলেকে পড়াশোনা করাতে পারো না, তুমি তো একটু কাজ করতে পারো। তো মানে পছন্দ হলো না আমার কথাটা, আমাকে মুখ বেঁকালো। এই দেখো এই যে আর একজন, এই যে দাঁড়িয়ে আছে কোলে বাচ্চা, এই আর একজন। কি বলতো এদের না এটাই হচ্ছে কাজ। সবাই বলছে যে এরা হচ্ছে এই করে অনেক টাকা ইনকাম করতে পারে, যেটা কাজ করে পারবে না। সত্যি মানুষের কী সব ধারণা না, বাচ্চাগুলোর ভবিষ্যৎ তো নষ্ট হচ্ছে বলো। পড়াশোনা শেখানো তো উচিত। আমার সত্যি খারাপ লাগে, আমি পড়াশোনা করতে খুব ভালোবাসতাম, সেটা করতে পারিনি, তার জন্য কোনো বাচ্চাকে এরকম দেখলে না খুব খারাপ লাগে। আমি এখানে একটু পাঁপড় ভাজা খাচ্ছি। নেমে পড়েছি আর একটা কাণ্ড হয়ে গেছে, জুতো ছিঁড়ে গেছে। এত ভিড় বাবারে বাবা, আমি তো হাঁপিয়ে গেলাম। আমি ভেবেছিলাম ব্যান্ডেলের পরে মানে দুটো স্টেশন, দেখছি না ব্যান্ডেলের পরে অনেকগুলো স্টেশন, পাঁচখানা স্টেশন, বিশাল ব্যাপার বাবা।
পাঁচটা পাঁচটা পাঁচটা।
আমার পেট গুলাচ্ছে, বমি পাচ্ছে, ভিড়ের চোটে আমি দম নিতে পারছি না। মানুষ সামনে পিছনে সাইডে দাঁড়িয়ে আছে, আর ওরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। আমি তো একটা সিট পেয়েছি, বসেছি। তার মধ্যে এমন একজন, আমি নামতে গেলাম, জুতোয় টান দিল, একটা পায়ের জুতো একটা কাছে খুলে ছিঁড়ে, তা পরে চলে যাবে।
এটা আমার হচ্ছে সব জায়গায় একটা স্ট্যাম্প, আমি ঘুরতে যাবো যেখানে সেখানে আমার জুতো ছিঁড়ে যাবে।
আমার এই একটা কি জানি কেন, আমি যেখানেই ঘুরতে যাই না কেন, নতুন জুতো হোক আর যাই হোক, আমার জুতো ছেড়েই ছেড়ে, বুঝি না কেন। তো নেমে বসেছি, ফোন করলাম, ওখানে বললো টোটো করে উঠে যাওয়ার কথা, তো চলো যাই। তারপরে বললো এক নম্বর স্টেশনে ওই প্ল্যাটফর্মে যাব, গিয়ে বলাগড় বললেই পৌঁছে যাব। এদিকে স্টেশনগুলো না অনেকটা বড় বড়, আর আছে গাড়ি বড্ড লেট, বড্ড স্লো। আর আমার বড় হাঁপিয়ে যাচ্ছে, বলছে অনেকক্ষণ, আর দু ঘন্টা গেলে দেশে পৌঁছে যেতাম।
গেলাম না কি আধ ঘন্টা গেলে হয়ে যাবে।
তোর বাবা বলছে, বলছে আর দু ঘন্টা, তুই কি শুনতেই পাস না কানে?
ঘন্টা দু ঘন্টা না না দু ঘন্টা।
মাথাটা আমার পুরো ধরে গেছে আর যন্ত্রণা করছে জানো, এই একটা ব্যাপার, প্রচন্ড মাথা যন্ত্রণা করছে।
একটু ছোট্ট একটুখানি তোমাকে একটুখানি দেখাতে পারলাম রিয়াকে প্রথম সিন, তারপর চেষ্টা করবো যতটা পারবো তোমাদের দেখাতে। এই যে কি সুন্দর সব প্যান্ডেল করেছে, আমাদের অনেক করে ঘরে ডাকছে, আমরা বললাম না ঘরে যাব না এখানে। আর আসল কথা ট্রেনের মধ্যে দেখতে পেলে কত ভিড়, কত সবাই তারকেশ্বর যাচ্ছে, আর সবাই তো জানো আনন্দ সহকারে জোরে জোরে মানে আওয়াজ করছে, চিল্লাচ্ছে, ভোলে বাবাকে ডাকছে। তো এটা ওদের সত্যি আনন্দকর আনন্দ মানে বিষয় আর কি। কিন্তু আমার তো অতিরিক্ত আবার মাথা প্রচণ্ড যন্ত্রণা করে, আমি তো আমার চশমা নিই না, চোখটার মাথাটা খুব যন্ত্রণা করছিলো, তাই জন্য বললাম না একটুখানি বাইরে বসে আরামে। আর কি সুন্দর আমার ছেলে দেখো সব প্যান্ডেলটা তুলে তুলে তোমাদের একটু দেখালো। এদিকটা ওই যে সব অন্নপ্রাশনের সব বসার জায়গা করেছে, আর ওই দিকটা খাবার করেছে, খাবার দিকটা তোলা হয়নি, খা যখন খেতে যাব তখন দেখাবো। আর এই দেখো আমার জুতোটা যেখানেই যাই আমার এটা স্মৃতি হয়ে থাকে, প্রত্যেকবার জুতো ছিঁড়েই যায়, জানো তো কি বলবো। আর চলে এসেছি, আর এখানে গান বাজে, জানি না কপিরাইট দেবো কিনা, অল্প একটু বলেই যায় মিষ্টি দিয়ে দিয়েছে। দেখো আমরা ঘরে ডাকছে কিন্তু আমরা ঘরে যাবো না, আমরা বলছি এখানেই বসি, এখানে বসেই ই করি, হ্যাঁ মানে একটু হাওয়া টাওয়া খাই আর কি। প্রচণ্ড গরম লাগছে, আমার ভালো লাগছে না। তো সবার সঙ্গে দেখা হলো, পরিচিতি হলো। আর খুব ওরা অনেক করে ডাকছে, কিন্তু কি বলতো মানুষজন ঘরে না, এখানে একটু ফাঁকা ফাঁকা আছে, বেশ বসে আরাম আছে আর কি, জানো তো অনেকটা আরাম। ওই যে আমার বর আবার ওই পাখার তলায় বসেছে, ওই উপরের পাখা, হাওয়া ভাই বলে ওই যে, আর আমরা এই পাখার তলায় বসেছি এখানে। এই দেখো সোনা মাম্মামের জন্য সব কিছু এখানে গোছানো হয়েছে, তো তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। আর কি বলো জুতোটার কথা বলে নি, বর বলছিল দাও আমি লাগিয়ে দিই, আমি বললাম না তোমাকে লাগাতে হবে না, কত লোকজন আছে। তারপরে আমি ফেভিকুইক দিয়ে হাজার চেষ্টা করেও আমি কিন্তু মানে চেষ্টা করে পারলাম না, সে বরকেই দিতে হলো, নাহলে তো বাড়ি পরে আবার আসতে পারবো না। হ্যাঁ মানে হাঁটাহাঁটির ব্যাপার নেই তাহলেও। আর এই যে সোনা মাম্মাকে সুন্দর একটা জামা পরিয়ে দিয়েছে, কি সুন্দর রন্নাকে নাম দিয়েছে সমাধি রন্না। আর দেখো তোমরা সবাই যতটা আমি পেরেছি তুলে ধরেছি আর কি তোমাদের কাছে। প্রচুর মানুষজন আর সুন্দর খুব সুন্দর সাজিয়েছে। আর এখানে এসছি তো এত সুন্দর মানে কি বলবো সবার কথাবার্তা, তারপরে ব্যবহার, তারপরে অতিথি আপ্যায়ন, তাও রিয়া আফসোস করেই যাচ্ছে দিভাই তোমাকে সময় দিতে পারছি না। তো যাদের বাড়ি অনুষ্ঠান তারা তো আমি কি আমি তো তাহলে হবো কি বলবো বলো। ওই যে দেখছো যার হাতে ব্যাগ হচ্ছে রিয়ার মা, রিয়ার মা আর রিয়া দুজনকে দেখলে মনেই হবে না যে দুজনে হচ্ছে মা মেয়ে, দুজনকে দেখলে পাশাপাশি দাঁড় করালে মনে হবে দুজনে কিন্তু বোন, দুই বোন আর কি। আর সোনা মাম্মা কি এত লোক দেখে অনেক বাচ্চা আছে কান্নাকাটি করে, কিন্তু সোনা মাম্মা না, কিন্তু এই জামাটা পরানোর খানিকক্ষণ পর একটুখানি ওর খুব অস্বস্তি হচ্ছিলো, গরম লাগছিলো বুঝেছো। কিন্তু এত লাফালাফি কি বলবো যে মানে এত ও আনন্দ পাচ্ছিল মানে বলার কথা না। তো বাচ্চাদের আনন্দতেই বাবা মার আনন্দ। তারপর যখন একটু কাঁদতে শুরু করলো তখন একটু রিয়ার মনটা একটুখানি খারাপ হতে লাগলো যে মেয়ে কাঁদছে। আমি বললাম সেটা কোনো ব্যাপার না, কিন্তু সমস্যা হচ্ছে ওর হচ্ছে কি বলতো এই যে জামাটা পরিয়েছে না নেটের, সেটাতে। তো রিয়া বললো যে দিভাই আমি এই জামাটা নিতে চাইনি, আমাকে জোর করে আমি যে দোকানে কিনতে গেছি দিয়েছে।
তাহলে কোনো ব্যাপার না, দেখতে তো মানে সুন্দর আর কি না, তার জন্যেই। আর এখানে সমস্ত মানুষ দেখো আমার মতনই এখানে ভিডিও তুলছে আর কি, যে যেখানে পারবে দেবে। তারপরে এখানে ফটোশ্যুটও হচ্ছিলো। আর তারপরে এই মালা মুটুকগুলো বললো সবাই যে আগে এমনি যত নিয়ম আছে পালন করে নাও, তারপর থেকে নলে মালা মুটুক সব কিছু পরাবে। আর সোনা মাম্মাকে দেখো, হ্যাঁ মুখে কিছু বলবো না কেন, আবার বাচ্চা ছোট তো, মুখে বললেই আবার মানে অন্য মানে নজরের ব্যাপার এসে যায়। তো ঠাকুর করে সব সময় আশীর্বাদ করি দুহাত ভরে, তোমরা সবাই আশীর্বাদ করো। আর দেখতে পাচ্ছ কি সুন্দর লাফাচ্ছে। আর তোমরা সবাই আশীর্বাদ করো যেন ওর জীবন খুব ভালো, সুখের, শান্তিতে খুব সুন্দর পড়াশোনা করে জীবনে অনেক আগায়। আমি তো করবোই, আমি যেহেতু গেছি আমি তো সবসময় করব। আর এখানে সব কিছু দিয়েছে যে কোনটা ধরবে কোনটা ধরবে। ও ধরেছে হচ্ছে রূপোর বালাটা, মানে সাজা গোজার ব্যাপার হবে আর কি। এই নিয়মটা কাদের মধ্যে আছে একটুখানি জানাবে। আমার ছেলে যতদূর সম্ভব পেন ধরেছিল, ওই জন্যেই হয়তো পড়াশোনা করে, নাহলে আবার পড়াশোনাটা আমি জানি না। তবে এটুকুলো কথা বলার কথার বলার মানে আসলে বলে, যেটা হবার সেটা তো হবেই, সে তো ভাগ্য বিধাতা জানে। আর এখানে দেখো এখানে ফটোশ্যুট চলছে আর কি। আর এই যে কি বলে আমাদেরও রিয়া ভিতর থেকে ডেকে নিয়ে আসলো, দিভাই চলো একটু ফটো তোলা হবে, তুলবো। তো আর এখানটা ভিতর দিকটা তো কি বলো অনেক লাইট ফাইট দিয়েছে, একবার খুব মেঘলা করে আসছে অন্ধকার টাইপের আসে, আর একবার খুব জোরে রোদ্দুর দিচ্ছে। তবে একদিকে কপাল বরাত যে বৃষ্টি হয়নি, আমি তো মানে এইটাই খুব ভালো লাগে, কোনো অনুষ্ঠানে না বৃষ্টি হয়ে গেলে পুরো অনুষ্ঠানটা মাটি হয়ে যায়। এটা হচ্ছে রিয়া, এটা হচ্ছে রিয়ার হাজবেন্ড, আর রিয়ার হচ্ছে পরিবার। এটা মানে পরিবারে আরও সবাই আছে, শাশুড়ি শ্বশুর, এসে দেওর, দেওরের বউ, তারপরে আরও মামা শ্বশুর, মাসি শাশুড়ি সবাই এসছে। মানে আমি বলতে চাইছি মানে কেমন হয় না, কি বলতে চাইবে আমি বুঝতেই পারছি না। এই তিনজনের যে একটা পরিবার হয় আর কি একটা। এই যে দেখো ফটোশ্যুট চলছে, আর সোনা মাম্মাম কিন্তু মানে কোনো বিরক্তি নেই কিছু না, কিন্তু তার মধ্যে কি বলো তো রিয়া বললো না গো দি ভাই ও আরও হাসি খুশি, কিন্তু এই যে গরম লেগে যাচ্ছে ওর, আসল কথা সবার কোলে যাচ্ছে, সবাই একটু চটকাচ্ছে। তারপরে এই যে একটা জামা পরিয়েছে, গরম লাগবেই। তা আমার বরমশাই বর বললো যে তুমি ওই জামাটা একটু খুলে অন্য কিছু পরাও। তারপর এই যে রিয়ার পুরো পরিবার এখানে ফটোশ্যুটে এসছে, তো সবাইকে একটু ক্যামেরাবন্দি করলাম আর কি অল্প অল্প। তো আমাদের গান চলছিল সেই জন্য পুরো কপি রাইট ঢুকে যাবে, সেই জন্য এখানটা মিউট করে দিলাম। আর আমিও এখানে চলে এসেছি যে ফটোশ্যুট করতে, আর ও অন্যদিকে গাছপালা সব দেখছে। তারপর আমি দেখো ওকে মানে ওদিকে ক্যামেরার দিকে দেখতে বললাম, ফোনের দিকে বোঝে, ফোনটা কিন্তু খুব ভালো বোঝে আর কি জানো। এই যে আমরা সব ফটো তুলতে ব্যস্ত, তারপর রিয়ার পুরো পরিবার। তারপরে কি যে আমার ভিডিওর মাধ্যমে এই বোনের সাথে আমার পরিচিতি, কিন্তু কি বলবো এতটাই ঘরের আর কাছের আর বাড়ির লোকরা এতই ভালো, মানে সবাইকে সাথে পরিচিত করিয়ে দিচ্ছে আমাদের। তারপর পরিচিতি করার পর বলছে এটা রিয়া দি, সবাই বলছে কি ও রিয়ার নিজের দিদি, বলছে মানে নিজের থেকেও এখন বেশি। তো এইগুলো মানে খুব খুব সত্যি খুব আনন্দ পেয়েছি। আমার এটা একটা সাবস্ক্রাইবার বোন, কিন্তু এতটা আনন্দ এই প্রথমবার মানে আমি গেলাম আর কি কোনো সাবস্ক্রাইবার বোনের বাড়ি। অনেকেই আমাকে ডাকে, আমি যেতে পারি না, আমার ইতস্ত বোধ হয় একটু, যেহেতু সবার সাথে তো যায় না, না আমাদের অবস্থা পরিস্থিতি সেরকম না। তবে সবাই বলে যে ওটা কোনো ম্যাটার করে না, তো এখানে গিয়ে সেটা মানে প্রমাণ পেলাম আর কি, যে ভালোবাসাটাই হচ্ছে আসল, বাকি সব কিছু কিন্তু পরে। তো এরকম অনেক মানুষ, তোমরা সাথে থেকো, পাশে থেকো, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করো, ভালোবাসা দিও। কেন বলো তো, বুঝতেই পারো যে আমাদের মতো মানুষ দাঁড়াতে পারে না, এক পা দাঁড়ালে পাঁচ পা পিছিয়ে আসে। তারপর কোনো কথা বললে আজকাল দেখতে পাচ্ছি মানুষের খুব খারাপ লেগে যাচ্ছে, তার জন্য কথা বলাই ভাবছি আর বলবো না। একজনের উপলক্ষে বললে আর একজন হয়তো কথাটা খারাপ ভাবছে, কিন্তু আমি সেইভাবে আমার কোনো ভিউয়ার্সদের আমি বলি না। তো যাকগে, আমার ক্ষমা, আমাকে সবাই ক্ষমা করে দিও। বর হাত ধুয়ে নিল, এখানে জল দিল, তারপরে দিল পাতা দিল, লেবু দিল, ভাত দিল, এখানে হচ্ছে পোস্ত দিয়ে বাদাম দিয়ে শাক ভাজা সেটা দিল। তারপরে চলে আসলো মাছের মাথা দিয়ে ডাল চলে আসলো। তারপরে এখানে চলে আসবে আলু আলু চিপস, আলুর চিপস আসবে, আলু ঝুরি ভাজা না, আলুর চিপস, যেটা আমার কিন্তু ভীষণ ভালো। আর আমি লেবুটা খেতে ভীষণ পছন্দ করি সব কিছুর সঙ্গে। আমি আবার একটার জায়গায় দুটো লেবু নিয়ে নিয়েছি জানো তো। আর লেবু দাদা যখন লেবুটা দিয়ে যাচ্ছিলো তখন মানে আমি বললাম দাদা আর একটা লেবু দাও, বলাতে দাদা চলে যাচ্ছিলো, আমার ছেলে বললো যা তোমার কথাটা শুনলো না। তো দাদা আবার রিটার্ন এসে বললো, বললো আমি বুঝতে পারিনি। তো এই যে দিল ডাল, আর এখানে লেবু, আর এখানে চিপস দিয়ে দিল, আর এখানে তারপরে শাক খেয়ে নিয়েছি। আর চিংড়ি মাছ, পটল চিংড়ি করেছিল। কোনো কোনো অনুষ্ঠান বাড়িতে ওখানে চিংড়ি মাছ পাওয়াই যায় না, কিন্তু এ দেখো কী সুন্দর অনেক চিংড়ি মাছ ছিল। হ্যাঁ খেয়েছি বলে না, আবার অনেকে আবার বলবে যে বাড়িতে তো খেতে পাস না, খেয়ে নে, এরকম আমার সমালোচনা নিয়ে আবার বসবে আর কি। তো মানুষ নেমন্তন্ন বাড়ি নিশ্চয়ই যায় খাওয়ার জন্যে, তবে আমার কথা যতটুকুনি তুমি খাবে ততটুকুনি তুমি পাতে নেবে। আর আমাকে দেখো, আমি যেরকম ভালোবাসি, আমি পেটি ভালোবাসি, ঠাকুরের দয়া আমার পেটিই পড়েছে, কিছু বলতে হয়নি আর কি। তো আমি আবার কি বলো তো, বরকে বললাম আমি কিন্তু পুরো মাছটা খাবো না, আমি অর্ধেক খাবো, তুমি অর্ধেক খাবে। তো ছেলেও ওখানে একটু লম্বা লম্বি ভিডিও করছিলো, তোমাদের সামনে পুরো খাবারটা একবারে এক জায়গাতে শেয়ার করতে পারি। আর তারপরে চলে এসেছিলো চিকেন। আর এই দেখতে পাচ্ছ যে আমি লেবু চিপে চিপে খাচ্ছি। আর কি কি খাবার এসছে পুরোটার একটা শর্ট ভিডিও দেবো তোমাদের কাছে, সেটা পুরোটাই পরিষ্কার থাকবে। এখানে তো বলেই দিলাম শাক ভাজা, ডাল, পটল চিংড়ি, আলুর চিপস, মাছ, মাংস। কোন অনেক জায়গাতে না মাংস থাকে তো মাছ থাকে না, আবার মাছ থাকে তো মাংস থাকে না, যে কোনো একটা অপশান থাকে। এখানে কিন্তু দুটোই ছিল। আর এখানে দেখতে পাচ্ছ পুরো পাত আমাদের পরিষ্কার, আমরা কিন্তু একটা খাবারও নষ্ট করিনি। অনেক মানুষ আছে যারা কিন্তু ওই যে বড় বড় ব্লগারদের দেখি, তারা কিন্তু ওই অনুষ্ঠান বাড়ি ভিডিও করার জন্য সমস্ত খাবার নেয়, তারপর পুরো পাতা ধরে গামলা ধরে নষ্ট করে। তো নষ্ট করাটা আমার একদমই পছন্দের না। তার কারণ কি জানো, যে অনেক মানুষ, ওই যে বললাম যে অনেক মানুষ খেতে পায় না, যদি কোনো খাবার বেঁচে যায় তার থেকে আরও দুটো মানুষকে দিতে পারবে সেই খাবারটা, তাহলে সে খেয়ে উপকৃত হবে। কিন্তু অনেক মানুষ আছে যারা বাড়িতে অন্নপ্রাশন করে বা অনুষ্ঠান করে বা বিয়ে বাড়ি করে বা যে কোনো অনুষ্ঠানে যদি কোনো খাবার বেঁচে যায়, অনেক কিন্তু গরিব মানুষকে স্টেশনে বলো গিয়ে, এরকম অনেক ভিডিও আছে দেখবে তোমরা, গিয়ে কিন্তু দিয়ে আসে। বা আমিও এখানে দেখি। খাওয়া দাওয়া করে চলে এসেছি, এখানে কী কী ছিল দেখে নিলে। আর এই যে দেখতে পাচ্ছ টিপটা, আমার লাল টিপটা খুলে পড়ে গেছে, আর আমি যেখানে পাকা পাচ্ছি বসছি।
এই যে এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা, আর যতটা পেরেছি আমি তুলেছি যতটা, তারপর আমার ফোনের চার্জ নেই সব থেকে বড় কথা, সেই জন্য আরও। আর ভীষণ আপ্যায়ন, মানে এত মানে কি বলবো, এত আদর ভালোবাসা, ওরা সবাই আমাদের আজকে রেখে দিয়ে দেওয়ার জন্য খুব ব্যস্ত ছিল, কিন্তু আমি থাকলাম না। আমার কালকে কাজ আছে, কাজ আছে বলতে কালকে ছেলের স্কলারশিপে যাওয়ার আছে, তারপরে বরের হচ্ছে কাজকর্ম, ছেলের পড়া সব কিছুই আছে। এখন আমরা টোটোয় উঠে পড়েছি, টোটো করে এসেছিলাম আর টোটো করেই যাচ্ছি। তো চলো, রাস্তার অবস্থা খারাপ, পরে কথা বলি। এই যে রিয়া একটা টোটো ঠিক করেছিল, উঠে আসলাম। এখন এখানে এসেছি, প্ল্যাটফর্ম ফাঁকা, গাড়ি পাঁচটা পাঁচ নাগাদ আছে। ও খুব আনন্দ হলো, এনজয় হলো আর কি, ভালো লাগলো। বহুদিন পর কোনো নেমন্তন্ন পেলাম। খাওয়া দাওয়াগুলো দারুণ করেছিল, একদম মানে বেশি ঝাল না, আমার মানে যেমন আমরা খা খেয়ে অভ্যস্ত, তাই তো শোনা। আমার ছেলের ভীষণ পছন্দ হয়েছে। এদিকে আসো বাবা। ও তো ফিতে খুলে গেছে, হ্যাঁ। ও বলো খাওয়া দাওয়াটা কেমন খেয়েছো?
খাওয়া দাওয়া সত্যি আমি ভালো খেয়েছি, আমার সত্যি খুব ভালো লেগেছে রান্না।
আমরা খুব ভালো খেয়েছি। কার ভালো লেগেছে জানি না, কিন্তু আমরা অন্য নেমন্তন্ন বাড়ি যাই, তার থেকে এটা আমাদের অনেক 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 সত্যি ভালো।
মা কালী বলছে আমার সত্যি রান্না রান্না আমার সত্যি খুব ভালো লেগেছে।
মানে এটা আমরা এসেছি বলে বলছি না, আমি কিন্তু মাছ মাংস খাই না, তোমরা জানো, কিন্তু আমি সব কিছুই খেয়েছি আজকে। তো আমাদের
হ্যাঁ, উল্টে মা মাছ খায় না মাংস, উল্টো মা মাংস খায় না মাছ খায়। আজকে উল্টো মাছটা অর্ধেক খেয়ে বাবাকে দিয়ে দিয়েছে, মা মাংস খেয়েছে আজকে উল্টো আবার।
হ্যাঁ হ্যাঁ মাছটা আমি অল্প দিয়ে দিয়েছি বরকে, আর মাছ মাংসটা দু পিস।
উল্টো মাংস খেয়েছে মাছ খেয়ে।
তবে আমি পটল চিংড়ি শাক ডাল, ডাল আমি খাই না, কিন্তু ডালটা আমি লেবু দিয়ে হেভি সুন্দর করেছে, হেভি করেছিল খাবার, ঠিক আছে, খুব ভালো হয়েছে।
ডালটাও ভালো হয়েছিল মেরি, মানে সব রান্না একদম ভালো হয়েছিল। এই এখানে বসি না,
এই জলটা ভরলে হবে না গো।
এসে চলো।
এ বাবাই, মহিলা কামড়া আর বিক্রেতা কামড়া দেখে বসবো, নাহলে আবার উঠে দৌড়া দৌড়। হ্যাঁ আগে চলো, মহিলা কামরা বললাম তো, আর ভ্যান্ডার ওইখানে সামনে, সব দেখে না বসলে আবার দৌড়াদৌড়ি। চলো।
আমার তো ট্রেনে উঠলে শরীর কেমন করে জার্নিং করলে। আর এখানে দেখো সবাই বেশিরভাগই নিচে বসেছে আর কি, ট্রেনের সিটে একটু বসার জায়গা নেই, সব হচ্ছে তারকেশ্বর যাবে বলে পুরো ভর্তি। তো অনেকে তিনজন বসেছিল, অনেক কাউকে বললাম একটু সরুন একটু বসি, তো কেউ বসতে দিল না, বাধ্য হয়ে এখানে নিচে বসে পড়েছি। আর ছেলে আর বর দুজনেই গেটের কাছে দাঁড়িয়ে আছে, কেন আমার প্রচণ্ড শরীর কেমন করে গা পাকায়, সেই জন্য আমি বাধ্য হয়ে বসে পড়লাম নিচে।
হ্যাঁ প্রচুর বৃষ্টি হয়েছে এখানে জানো তো, বৃষ্টি হয়েছে, ওই দিক দিয়ে বৃষ্টি হচ্ছিল, আকাশ মেঘলা। গেছিলাম তখন সেজে গুজে স্মার্ট, আর ফিরছি যখন তখন ও অবস্থা দেখো, চুল উড়ে টুড়ে কোথায় চলে গেছে, আর ঘাড়ে প্রচণ্ড যন্ত্রণা করছে। তাকে বাড়ির দিকে পৌঁছাই তারপরে কোনো কথা।
অর্ধেক রাস্তায় এসে আর সাইকেল নিয়েই গেছিলাম আমরা, সাইকেল নিয়ে সাইকেল নিয়ে রিটার্ন আসছি। অর্ধেক রাস্তায় এসে দেখো, দেখতে পাচ্ছ কী পরিমাণ কি জোরে জোরে বৃষ্টি পড়ছে। তো এখানে বসে আছি, আর আমার এখন একটু খিদে খিদেও পাচ্ছে, কেন রিয়াদের বাড়ি যা খেয়েছি সব হজম হয়ে গেছে, কেন খাওয়া দাওয়া খুব ভালো পেয়েছি আর খেয়েছিও, সেজন্য এই জার্নিং করে আসাতে না আমার সব কিছু হজম হয়ে গেছে।
বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর আমার টিপ খুলে খুলে পড়ে যাচ্ছে, ছোটো টিপটা, তার জন্য বড়টা যেটা পরেছিলাম পরে নিয়েছি। আর বাড়ি এসে বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়ি এসেছি।
আর এসে চান করেছি, মাথায় তেল দিয়ে ভালো করে চপচপিয়ে আমরা সবাই চান করেছি। সকালে যা জল ভরা ছিল সব খালি হয়ে গেছে, এখন সকালে কি কাজ হবে আবার জানি না। তো এখন ওই যে বসেছি, রিয়া আমাদের জন্য কতটা মানে পায়েস দিয়ে পাঠিয়েছিল, রাতে একটু সেদ্ধ ভাত করব, আর ও আমাদের জন্য পায়েস দিয়ে পাঠিয়েছিল। তো সেই পায়েসটাই যে নিয়ে নেওয়া হয়েছে, এক জায়গায় ঢালা হয়েছে। ওরা একটা ওই যে বাটি, ওই যে দাও বাটিটা একটু দেখাও তো কিসে দিয়েছে পায়েসটা। হ্যাঁ এই যে এটাই দিয়েছে পায়েস। আমি বললাম দিও না, ভূত প্রেতনি ধরবে না কি হবে তার ঠিক নেই। আমার একটু চামচিটা দাও তো শোনা একবার। তো ওর বা ওর সবাই মানে কি করেছে বলো তো, যে ওই দিয়ে পায়েসটা আর পেরেক টেরেক দিয়ে দিয়েছে। আমরা একটু আগুনে ছুঁয়ে নিলাম। আর হচ্ছে না, এত ভালো ভালোবাসা, এত আপ্যায়ন, বাড়ির সবাই আমাদের নিয়ে ব্যস্ত, আসতে কিছুতেই দেবে না। তাও আমি জোর করে নিয়ে আমরা আমি চলে আসলাম আর কি। ছেলের পড়াশোনা আছে, কালকে এমএলএর কাছে যাওয়ার আছে, বুঝেছ, সেই জন্য হচ্ছে ব্যাপার। চলো, খুব ভালোবাসা পেয়েছি, খুব আদর পেয়েছি।
তখন তো লাইভ করতে করতে পায়েসটা একটু খেলাম। তারপরে এখানে দেখো এই যে রিয়া একটু চাটনিও দিয়ে দিয়েছে, চাটনি রয়েছে, চাটনি পায়েস। তো ওগুলো আর আজকে কি কি রিয়া দিল সেগুলো তোমাদের সাথে দেখাতে পারিনি, তো কালকের ভিডিওতে অবশ্যই দেখাবো। এখন এই যে বসছি হচ্ছে বাইরে ধুমা কাটা মুসুলধারে বৃষ্টি হচ্ছে, আমি একটু পেঁয়াজ কাটতে বসছি, পেঁয়াজ ভাজবো, লঙ্কা ভাজবো, আলু সেদ্ধ মাখবো, ভাত বসানো হয়ে গেছে। আর এখানে ডিমের অমলেট করবো আর কি। কেন সন্ধ্যেবেলা ভাতটা ভাবলাম যে লাইভ করবো না, ভাত করে খেয়ে শুয়ে পড়বো। তো বয়স ওই যে পায়েসটা খেলাম, তো খিদেটা তো একটু কমেছে, তো একটু রাত হলে আবার ছেলের অনলাইন ক্লাস আছে, আমরা খেয়ে শুয়ে পড়বো, ছেলেটা জেগে থাকবে, ওরও তো জার্নিং হয়েছে, চলো সবাই একসাথেই জেগে থাকবো, তাহলে একসাথে খেয়েই শোবো। তো এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি, অমলেট করবো, আলু সেদ্ধ আর হচ্ছে ডিমের মমলে আমলেট আর গরম ভাত, তার সাথে চাটনি। এই যে শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে দেখছো আলুটা মেখে নিচ্ছি, আর গরম গরম ভাতে বেশ ভালো লাগছে। তবে আজকে ঘি খাবো না, কেন সব দুপুরবেলা খাওয়া দাওয়াটা একটু হেভি হয়েছে, রাতে ঘি খাওয়াটা ঠিক হবে না আর কি, বুঝতে পেরেছো তো? দেখো এই যে ছেলের এখানে ডিম অমলেট দিলাম, ওখানে বরের আছে, তো বর বলছে তোমার জন্য ভাজলাম, আমি বলছি, আমি খাবো না, কেন আমি আজকে খেয়ে নেবো, তারপর কালকে আমি অসুস্থ হয়ে পড়বো, সেটা ঠিক দেখায় না। তো চলো আমরা সবাই মিলে একসাথেই আজকে খেতে বসবো, একসাথে খেয়ে নেবো, খেয়ে দিয়ে উঠে মুখ হাত পা ধোবো, তারপরে তোমাদের কাছে আসছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করেছি, চলে এসেছি। ছেলে মশারি খাটাচ্ছে, বর এখনো নিচে কাজ গোছাচ্ছে। আর ওই যে মুদি সদাই কিছু মুড়ি টুড়ি আনার ছিল, বিস্কুট, ওগুলো আনা হয়েছে। আর ঝুরি ভাজা একদম ছিল না, তো সেটাই আনা হলো। এই হচ্ছে ব্যাপার। তো চলো, বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আমাদের এখন অনেক রাত হয়েছে, বারোটা সাড়ে বারোটা বাজে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের দিন আবার দেখা হবে। আজকের মতো টাটা, গুড নাইট।